আজ এমন একটা রেসিপি তৈরি করে নিয়েছি, এই রেসিপিটা করলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া সম্ভব। আর এমনটা ইয়ামি রেসিপি পেতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিমি, মিমির রান্না অ্যান্ড রকমারি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজ আমি চ্যাপাপুলির একটা রেসিপি নিয়ে আসছি। তো চ্যাপাপুলি দেখেন কতটা সুন্দর আর মচমচে আর ইয়ামি হয়েছে মাশাল্লাহ। এরকম যদি একটা চ্যাপাপুলি গরম ভাত দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক মজাদার এবং টেস্টি হয়। সেজন্য আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি, সঙ্গে চাপা পুলি। আর এখানে তো অবশ্যই লাগবে, যেহেতু পুলি বানাবো সেহেতু কুমড়ো পাতাটা অবশ্যই লাগবে। তো প্রথমেই আমি প্যান নিয়ে নিয়েছি। তো প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি সবগুলো উপকরণ, যেমন মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিলে হবে কি, তাড়াতাড়ি পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে যাবে, তখন হচ্ছে রান্নাটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা রান্নার সময় এরকম কোনো টিপস, একটু হালকা পাতলা ছোটো ছোটো টিপসগুলো মাথায় রাখবো, যাতে করে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, লবণটা দিলেও তাড়াতাড়ি আমার হচ্ছে রান্নাটা হয়ে যাবে, মানে ভাজাভাজির কাজটা হয়ে যাবে। তো এখানে আমি একটু হচ্ছে ধনে গুঁড়াও সামান্য একটু দিয়ে দিয়েছিলাম। আর শুকনা মরিচ আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম গুঁড়াটা, তো সেটাই দিয়ে দিলাম। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর ইয়ামি হয়েছে। তো এখন আমি এই যে চাপার পুলিগুলো আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে আমি এটা ভুনা ভুনা করে নিব, যেহেতু এটা পুর হবে, চাপা পুলির মধ্যে পুর হবে, সেহেতু এরকম করে এটা ভুনা করে নিতে হবে। তো এরকম করে আমি ভালোভাবে ভুনা করে নিলাম। তো প্রায় আমার হচ্ছে ভুনাটার মধ্যে হয়ে আসছে। একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে করে মাছ যেহেতু দিয়েছি শুটকি, চাপা শুটকিগুলো, সেগুলো একটু সেদ্ধ হয়ে যায়, সেজন্যই আর কি। তো দেওয়ার পরে এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো কিছুক্ষণ পর উঠিয়ে নিয়েছি। তেলগুলো এখন বের হয়ে আসছে, কত সুন্দর দেখুন। তো ভালোভাবে আমার পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। পুরটা তৈরি করা বিশেষ করে জরুরি, কারণ পুরটা মজা হলে পুলিটা মজা হবে। তো এখানে আমি যে কুমড়ো পাতাগুলোর মধ্যে একটু লবণ মাখিয়ে এরকম করে রাখতেছি, যাতে করে হচ্ছে নরম হয়ে যায়। তো দেখুন ইনশাল্লাহ নরম হয়ে যাচ্ছে।
তো নরম হয়ে গেছে। এখন আমি চ্যাপার পুলিটা বানাবো। তো কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে পাতাটা নিয়ে নিয়েছি, কুমড়োর পাতা। তো কুমড়ো পাতা নেওয়ার সঙ্গে তারপরে এখানে আমি হচ্ছে ভাঁজ করে দিলাম। তো এভাবে ভাঁজগুলো করে নিয়েছি আমি। এখন প্যানের মধ্যে হালকা পরিমাণ একটু তেল দিয়ে দিব, বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমি ভুনা করার সময় তেল দিয়েছিলাম মোটামুটি। তো এখানে আর বেশি তেল দেওয়ার দরকার নেই, শুধু ভাজার জন্য যেটুকু তেল দিতে হবে সেটুকুই ব্যবহার করতে হবে। তো এখানে এই যে দেওয়া হয়ে যাচ্ছে পুলিগুলো। তো পুলিগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লাউ পাতাও নিতে পারেন, আমি কুমড়ো পাতা দিয়েছি, কিন্তু কুমড়ো পাতা দিয়ে বেশি টেস্ট হয় এই হচ্ছে বড়াটা বা চাপা পুলিটা। হ্যাঁ, তো ইনশাল্লাহ এরকমভাবে তৈরি করে নিলে ভালো লাগে। তো আমার ভাজা হয়ে যাচ্ছে, হালকা আছে ভাজতে হবে, অনেক বেশি আঁচ দেওয়া যাবে না বা চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না। তো এভাবেই আমি ভেজে নিলাম। তো মাশাআল্লাহ হয়ে গেছে আমার হচ্ছে ভাজাটা। তো আমি পরবর্তীতে আরেকটু দিয়ে দিচ্ছিলাম। তো তৈরি হয়ে গেছে আমার মজাদার চ্যাপা পুলি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন।